আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আমরা ইতিমধ্যে আছি পাথারিয়া বাজারে। আমরা গত রাত্রে শুনেছিলাম পাথারিয়া বাজারে স্বর্ণ দোকান চুরি হওয়ার বিষয়ে, সে ব্যাপারে আমরা আসছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শান্তামনি শিল্পালয় প্রোপাইটার চৈতন্য কুমার ইতিমধ্যে প্রশাসনের জবাবে যা বললেন। আমরা এখানে উপস্থিত ছিলেন পাথারিয়া ইউনিয়ন নং ওয়ার্ড সদস্য জনাব রাজ্জাক মিয়া সহ পাথারিয়া বাজারের ইজারাদার আব্দুল মমিন এবং প্রশাসনের কর্মকর্তা বৃন্দর জবাবে চৈতন্য কুমার বলেন, আমার আমার দোকান থেকে কোনো স্বর্ণ মাল সামানা চুরি হয়নি, যা চুরি হয়েছে আমরা ইতিমধ্যে দেখছিলাম সিটি গোল্ড নামক।
আচ্ছা, খোলা লাগবে না, খোলা লাগবে না। আর এগুলা সব রূপা, এগুলা সিটি গোল্ড, আর এগুলো হচ্ছে রূপা, এগুলোই নিচ্ছে সিটি গোল্ড এগুলো। আচ্ছা, পিছনে আর কোনো নাই, ওই ওইটাই শুধু। আর কিন্তু গোল্ড যেটা, এটা আবার আবার রেখে গেছে,
গোল্ড এটা রেডিমেড না খোলা,
রেডিমেড নাকবো,
হ্যাঁ ওই গোল্ডের নতুনগুলো পাওয়া যায় না রেডিমেড,
হ্যাঁ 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 রেডিমেড গুলো। আপনি কি এই দোকানের মালিক? আচ্ছা, আপনি কখন খবর পাই মানে দেখছেন?
খবর সকালে এই দোকান খুলতাম
কয়টার দিকে?
সময় নয়টার দিকে।
নয়টার দিকে না?
নয়টা সাড়ে আটটার দিকে।
এটা মানে আমরা তো সোনার দোকানে ঘরের ভিতরে তো মনে করেন একটা কেসিবি থাকে, দরজা থাকে, আলমিরা থাকে, লকার থাকে, এটা এটা একটা সোনার দোকান, এটা উপরে টিন আর ভাই কোনো ধরনের কোনো
আর না, এটা তো আমরা বড় ধরনের কোনো পুঁজি বাটাও নাই, বড় ধরনের ব্যবসাও নাই। এটা ওই যে খাওয়া যে ঠিকঠাক করে না, বাঙালি কাম মেরামত করা ওই ধরনের
ওইগুলাই। তো আপনার বক্তব্য হচ্ছে যে সিটি গোল্ডের জিনিসগুলো নিচ্ছে, আর কোনো সোনা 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 নেয় নাই, সোনা নেয় নাই।
দেখেন।
দেখেন আপনি,
আচ্ছা, তুমি দোকানদার, তুমি তোমার যদি সুন্দর করে করো না তাহলে তো জিনিস, কারণ আমাদের
সিটিগুলোর মাল।
সিটি গোল্ডের মাল।
বাজারে তো
আপনার নামটা কি বলেন তো?
আমার নাম চৈতন্য কুমার সরকার।
চৈতন্য কুমার সরকার। আর এখানে কতদিন থেকে এখানে দোকান?
আজকে দোকান ওই
আর পাহারাদার আছে না আপনাদের? পাহারাদার কয়জন?
পাহারাদার তিনজন। তিনজন
তিনজন পাহারাদার। এই এরকম সোনা দোকান আরো আছে এখানে?
এখানে আছে আরো,
আরো আছে তিন চারটা। আপনার আপনাদের যে সোনার দোকানের যে পাহারার যে বিষয়টা থাকে আলাদা, এটা স্বর্ণ ব্যবসায়ীরা নিজেরা নিজেরাই একটা
না, আমরা বাজারের মধ্যে
মানে ইসমাইলি ভাবে রাখি,
মানে আমরা হচ্ছে কি দাদা হাতে কাজ করি তো, যেমন কাস্টমার মাল নিয়ে আসে আর আমরা ওই কাজ নিজে কাজ করে দিই।
আচ্ছা, আচ্ছা, বুঝতে
তো যেমন গোলপেটে মাল ঘোরা রাখা হয় ডিজাইন দেখানোর লেগে, কারণ আমরা তো এত এবিলিটি নাই যে স্বর্ণ রাখানো, আর কিছু রূপা রাখতে হয়।
আচ্ছা, হ্যাঁ
সোনা কেউ বাজার বাজার রাখে না, ওই কিনা কিনা এনে আমি একটা অর্ডার দিলাম বলি ওইটা এনে বানাইয়া দিব, আর কোনটা এমনি কোনো সোনাও না কেউ রাখে।
হ্যাঁ বানাইয়া দিব, আর অন্য আচ্ছা ঠিক
আছে। দেখ, আমাদের বিএনপি এই সভাপতি, সাবেক সভাপতি, বর্তমান সভাপতি বাজারের ইজারাদার, ওই জি হয়, ওই বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাজারের ইজারাদার না? আচ্ছা, ওই যে নোটপত্র তো সব। আচ্ছা, কালকে রাত্রে আমরা, হ্যাঁ, আমাদের প্রায় প্রায় পনেরো বিশ জনের আমাদের একটা টিম, আমরা নিজেরা এসে কিন্তু এখানে টহল করছি।
এই যে এই গেটে দাঁড়ায় আমরা কথা বলছি বিশ জন মতো।
এখানে ছিলাম আমরা, এদিকে ঘুরছি আমরা বন্ধের, আমরা এখানে,
এই যে এই গেটে দাঁড়ায় আমরা কথা বলছি।
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ, এই যে উনি ছিল তো।
মিথ্যা কথা।
তো আপনারা তো ছিলেন, আপনারাও তো ছিলেন।
হ্যাঁ ছিল।
তো এই বিষয়টা অন্ততপক্ষে মানে এত একটা ক্রাউডি প্লেসে পাহারাদার তিনজন থাকা সত্ত্বেও এবং আমাদের আনাগোনা আছে এবং আমরা যাওয়া আসা করতেছি, তারপরে ঘটনাটা ঘটলো, এটা আপনারা আপনারা দেখবেন এবং আমি দেখি আপনাদের নিয়ে একটু বসে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।